ওমাই গড, আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ এমন ব্যাটিং দেখে লাইভে এসে কেমন মন্তব্য করলো সৌরভ গাঙ্গুলি। মোটেই ভাইরাল ভিডিও। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এমন দিন খুব বেশি আসে না, যেদিন তিন ব্যাটারে ব্যাটে ফুটে ওঠে টেস্ট ক্রিকেটের সৌন্দর্য, ধৈর্য, আগ্রাসনের নিখুঁত মিশেল। মিরপুর টেস্টে আজ সেটাই ঘটেছে। Mahmudul হাসান জয়, সাদ্দাম ইসলাম ও মমিনুল হক তিনজনে খেলেছেন অসাধারণ সব ইনিংস। আর এই ব্যাটিং দেখে লাইভে এসে বিস্ময় লুকাতে পারেনি Sourav Ganguly. Mahmudul Hasan Joy Bangla David Warner. তরুণ ব্যাটার জয় যেন আজ নিজের জীবনের সেরা ইনিংসটাই খেললেন। 283 বলে অপরাজিত 169 রান, 21টি চার ও 2টি ছক্কায় সাজানো ইনিংস ছিল নিখুঁত শিল্পকর্ম। শুরুতে ধৈর্য, শেষে ঝড়। সেঞ্চুরি পার করেই যেন আয়ারল্যান্ডের বোলারদের উপর আগুন ঝরাতে শুরু করেন তিনি। তার ব্যাটিং ছিল এক কথায় অনবদ্য আত্মবিশ্বাসী, এক দীর্ঘ সংকল্প, যেন বলে দিতে চাইলেন বাংলাদেশ এখন টেস্টেও ভয়হীন। সাদ্দাম ইসলাম দীর্ঘতায় গড়া এক নীরব নায়ক। জয়ের পাশে প্রথম থেকেই এক অবিচল সঙ্গী ছিলেন সাদ্দাম ইসলাম। নিখুঁত ডিফেন্স, পা চালানোর শুদ্ধতা আর বল বাছাইয়ের অসাধারণ সংযম দেখেছেন তিনি। তার 80 রানের নিখুঁত ইনিংসটা এখনো চোখে ঝলমল করছে, যা বাংলাদেশকে এনে দিছে এক মজবুত শুরু, যার উপর দাঁড়িয়ে জয় খেলেছেন তার জীবনের ইনিংসটি। বাংলাদেশের ইনিংসের ভিত্তিটা যে এত শক্ত হয়েছে তার মূল কৃতিত্ব সাদ্দামেরই। 3 মমিনুল হক পুরনো দিনের ফর্মে ফিরে আসা এক ক্লাসিক স্পর্শ। দীর্ঘদিন ফর্মহীনতায় ভুগলেও আজ মমিনুল যেন নিজের ছায়াকে ফিরিয়ে গেলেন। 124 বলে অপরাজিত 80 রানের ইনিংসে দেখেছেন ধৈর্য। প্রতিটি কাভার ড্রাইভ ছিল চোখে লেগে থাকার মতো। এক প্রান্তে জয় আগুন ঝরাচ্ছেন, অন্য প্রান্তে মমিনুল শান্তভাবে রান করছেন। এই জুটি যেন বাংলাদেশের ব্যাটিংয়ে দুই মেরু, যেখান থেকে উঠেছে নতুন আত্মবিশ্বাসের সূর্য। বাংলাদেশ এমন ব্যাটিং দেখে লাইভে এসে সৌরভ গাঙ্গুলি বলেন, এটা অসাধারণ ব্যাটিং। মাহমুদুল হাসান জয়, সাদ্দাম ইসলাম ও মমিনুল হক তিনজনে এমনভাবে খেলছে যেন এরা বড় কোনো দলের ব্যাটিং লাইন আপের অংশ। বাংলাদেশের ব্যাটিংয়ে এই ধৈর্য ক্লাসই দেখাচ্ছে। এখন তারা শুধু টেস্ট খেলতে নয়, জিততে মাঠে নামে। তার এই প্রশংসা মধ্যে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। বাংলাদেশি সমর্থকদের মুখে এখন একটাই কথা, এটাই আসল টাইগারদের ক্রিকেট। হ্যাঁ দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যে টেস্ট ম্যাচে কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।